ভুলেও ঘরে রাখবেন না এই দেবদেবতাদের মূর্তি। মন্দিরে পুজো দেবেন ওদের, কিন্তু ঘরে রাখবেন না, এমনই বলছে শাস্ত্র। হ্যাঁ, নমস্কার শ্রোতা বন্ধুগণ, JANA AJANA YouTube চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, অনেকের বাড়িতে একটি ঠাকুরঘর থাকা স্বাভাবিক, যেখানে অনেকেই সকালে সন্ধ্যায় পুজো করেন, বিভিন্ন দেবদেবীর ছোট্ট ছোট্ট মূর্তি স্থাপন করে সেসব ঠাকুর ঘরে। এমনটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে নিয়মিত দেবদেবীর পূজা করা হয় সেখানে ইতিবাচক শক্তির প্রবাহ থাকে এবং পরিবার ধন সম্পদ সহ সমস্ত সুখ পায়। কিন্তু এমন কয়েকজন দেব দেবতা আছেন যাদের মূর্তি কখনো বাড়ির ঠাকুর ঘরে স্থাপন করা উচিত নয়। তাদের মন্দিরে পূজা করতে পারেন, ধ্যান করতে পারেন। এই ধরনের দেবদেবীদের শুধুমাত্র মন্দিরেই পূজা করা উচিত, তা না হলে জীবনে কষ্ট হতে পারে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে কোন কোন সেই সব দেবদেবী। বন্ধুগণ, বৈদিক শাস্ত্রে রাহুকে ছায়াগ্রহ বলা হয়েছে। শাস্ত্র অনুসারে তিনি ছিলেন একজন রাক্ষস, অর্থাৎ দৈত্য, যিনি অমৃত পান করার লোভে এবং অমৃত পান করে অমর হয়েছিলেন। তার অত্যাচারের অবসান ঘটানোর জন্য ভগবান বিষ্ণু যখন তার ঘাড় কেটে দেন তখন তা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। তার মাথাকে রাহু এবং ধড়কে কেতু বলা হয়। রাহুর মূর্তি কখনোই বাড়ির মন্দিরে স্থাপন করা উচিত নয়, তাতে সুখ শান্তির ব্যাঘাত হয়। ঠিক তেমনি একই রকমভাবে কখনো কেতুর মূর্তিও বাড়িতে রাখা উচিত নয়, তাতে সংসারের অশান্তি হতে পারে। এতে বাড়িতে নেতিবাচক শক্তির বাড়াবাড়ান্ত হয় বলেও মনে করা হয়। তৃতীয়ত হল মা মহাকালী। দেবী মহাকালীকে মা দুর্গা ও পার্বতীর অন্য রূপ বলে মনে করা হয়। তিনি দুর্গার এক ভয়ঙ্কর রূপ, যিনি মন্দকে ধ্বংস করতে পৃথিবীতে এসেছিলেন। কথিত আছে যে বাড়িতে মা মহাকালীর মূর্তি স্থাপন করলে ঘরে নেতিবাচক শক্তি আসতে শুরু করে। এ অবস্থায় বেড়ে যায় ঘরোয়া কলহ ও মারামারির ঘটনা। তাই এড়িয়ে গেলে ভালো ফল পাওয়া যাবে।
তারপর দেখব ভগবান নরসিংহ। শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণু দুষ্ট হিরণ্যকশিপুকে বধ করার জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন এবং এই পৃথিবীতে ভগবান নরসিংহ রূপে অবতারণা করেছিলেন। তার ঘাড় পর্যন্ত শরীর ছিল মানুষের মতো এবং মাথা ছিল সিংহের মতো। তাকে হত্যা করার পর তিনি হিরণ্যকশ্যপের রক্তও পান করেন। এই উগ্র অবতারের মূর্তি কখনোই বাড়িতে আনা বা রাখা উচিত নয়, এতে করে সংসারের উত্তেজনা বাড়ে। তারপর দেখব শনিদেব। শনিদেবকে ন্যায়ের দেবতা বলে মনে করা হয়। তিনি ব্যক্তির কর্ম অনুসারে উপযুক্ত ফলাফল দেন। এটা বিশ্বাস করা হয় যে যদি শনি কাউকে কষ্ট দেন না, তবুও কিন্তু কেউ যদি অন্যায় করে তবে শনির নিষ্ঠুর দৃষ্টি তাকে ধ্বংস করতে বেশি সময় নেয় না। তাই জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের মূর্তি ঘরে রাখা উচিত নয়। আর মন্দিরেও যখন আপনি শনিদেবকে পুজো দিতে যাবেন তখন শনিদেবের দৃষ্টির সঙ্গে দৃষ্টি মিলাবেন না, নিজের দৃষ্টি নিচে রাখবেন। তাহলে বন্ধুগণ, আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।